আসসালামু আলাইকুম বন্ধুরা, শুধু যে বড় বড় ক্যারেট লাগবে, বস্তা লাগবে এমনই না। পাঁচ লিটারের যে তেলের বোতল আছে, পানির বোতল আছে, সেখানেও গাছ লাগানো যায়। যেমন এই যে মরিচ গাছ, যে কোনো জাতের মরিচ, বেগুন, টমেটো। আমার এটা দেখেন পাঁচ লিটারের বোতলে দেখেন মরিচ আসছে কত, মাশাআল্লাহ। এটাতেও দেখেন কত ফুল, এগুলো কালো মরিচ, এটা হচ্ছে বেগুনি মরিচ জাপানি, এটা বোম্বাই মরিচ, এটা হচ্ছে শিমলা মরিচ। আপনারাও এভাবে লাগাতে পারেন, খুব সুন্দর হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঘরোয়া আঙ্গিনার সাথেই থাকবেন, প্লিজ আমার সাপোর্ট করবেন।